আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চাচ্ছি চিংড়ি ভুনা, যেটা আমার এবং অধিকাংশ মানুষের খুবই পছন্দের খাবার। বিশেষ করে আমরা যারা খুলনা জেলা এবং এর আশেপাশের মানুষ, সবারই পছন্দের একটি খাবার হচ্ছে চিংড়ি ভুনা, যেটাকে আমি এখানে নিয়েছি ফ্রেশ বাগদা চিংড়ি, যেটা প্রায় 600 থেকে 700 টাকা কেজি ওজনে, 40 থেকে 50 পিস হয় এক কেজিতে। এই চিংড়ি ভুনা আমার এতটাই পছন্দের খাবার যে যদি শুধু চিংড়ি ভুনা দিয়ে হয় আমি প্রায় প্রতিদিনই খেতে পারবো, কিন্তু সবসময় খাওয়া হয়ে ওঠে না এর দাম এবং প্রাপ্যতার কারণে। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে আমি নিজের হাতে রান্না করতেছি। কারণ হচ্ছে আমার বাসায় যিনি রান্না করেন খালা, তিনি সকালে আজকে আসেন নাই, তো সকাল থেকে ওভাবে রান্না করা হয়ে ওঠে নাই। ফ্রিজ থেকে বের করে বাইরে রেখে গিয়েছিলাম, পরে মসজিদ থেকে নামাজ পড়ে এসে এটা করলাম। সব থেকে বড় ব্যাপার।